লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ চোদ্দ তারিখ রাত বারোটা থেকে আগামীকাল পনেরো তারিখ রাত বারোটার ভেতরে বাংলাদেশের কোন কোন বিভাগীয় জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে রয়েছে কুমিল্লা, রাজশাহী, মেহেরপুর, রংপুর, সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা, ধানবাদ, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের আলিপুর, এছাড়াও বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আজ রাত বারোটা থেকে কিন্তু আজ তেরো তারিখ রাত বারোটা থেকে আগামীকাল চোদ্দ তারিখ সারাদিন এবং পনেরো তারিখ রাত বারোটার ভেতরে বৃষ্টির সম্ভাবনা কিন্তু কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কুমিল্লার কিছু কিছু জেলা এবং ব্রাহ্মণপাড়া, এদিকে রয়েছে ব্রাহ্মণপাড়া, হোমনা, এদিকে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, নাসিরনগর, কিশোরগঞ্জ, ভালুকা, এদিকে বাঁশটাইলের কিছু কিছু জেলা এবং কেন্দুয়া, ময়মনসিংহ, এদিকে রয়েছে ইটনা, হবিগঞ্জ, এদিকে বালাগঞ্জ, নাসিরনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে রয়েছে বড়লেখা, বা এদিকে রয়েছে সিলেট, চারখাই, জকিগঞ্জ এবং জৈন্তাপুর, চাতাকবাজার এবং এদিকে রয়েছে এদিক জগন্নাথপুর, এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, এদিকে কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ,
ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ,
এদিকে নালিতাবাড়ি, বাগমারা এবং এছাড়াও কিন্তু বাংলাদেশের বাহাদুরাবাদ, চররাজীবপুর, পীরগঞ্জ, চিলমারি, এদিকে রংপুর, বিরামপুর, সাইদপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা এবং এদিকে রয়েছে দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, এসব বিভাগীয় জেলায় কিন্তু রাত বারোটা থেকে রাত তিনটার ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে কিন্তু মেঘলা, আংশিক মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের কিছু কিছু জেলাতে, ঢাকার কিছু কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, শিলিগুড়িতে এবং কোচবিহারে কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে রাত বারোটা থেকে তিনটার ভেতরে। সেই সাথে কিন্তু আংশিক মেঘলা দেখা মিলতে পারে চট্টগ্রাম এবং খুলনা, বরিশালের কিছু কিছু জেলাতে। সেই সাথে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং চট্টগ্রামের কিছু কিছু জেলাতে কিন্তু বজ্রবৃষ্টি হতে পারে এবং কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে, দমকা হাওয়া বয়ে যেতে পারে। যেমন এদিকে রয়েছে দীঘিনালা এবং খাগড়াছড়ি, লংগদু এসব বিভাগের জেলায়। সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশের নদীবন্দর এলাকার সময় কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সাথে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই রাত তিনটার পর থেকে সকাল সাতটার ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় চোদ্দ তারিখ। তো প্রিয় বন্ধুরা, চোদ্দ তারিখ সকাল সাতটার ভেতরে, রাত তিনটা থেকে সকাল সাতটার ভেতরে রংপুর, ময়মনসিংহ, সিলেট প্রত্যেকটি বিভাগে কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু রাজশাহীর কিছু কিছু জেলাতে পাঁচবিবি, এদিকে বগুড়া এবং এদিকে রয়েছে আক্কেলপুরের কিছু কিছু জেলা এবং শিবগঞ্জ এবং সেই সাথে রয়েছে এদিকে নাসিরনগর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, এদিকে লাখাই, এদিকে কিশোরগঞ্জ এসব বিভাগের কিছু কিছু জেলাতে কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ও দেখা মিলতে পারে। এবং সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের জেলায় প্রত্যেকটি জেলাতেই কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে রাত তিনটা থেকে সকাল সাতটার ভেতরে এবং মেঘলা আকাশ দেখা মিলতে পারে। খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু কলকাতাতেও কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু সকাল সাতটা থেকে দশটার ভেতরে কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের প্রবণতা দেখা যেতে পারে এবং মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং সেই সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে চট্টগ্রাম এবং এদিকে কক্সবাজার এবং এদিকে রয়েছে কলাপাড়া, এদিকে খুলনার খুলনার প্রত্যেকটি জেলায় এবং এদিকে রয়েছে ঢাকার প্রত্যেকটি জেলায় এবং মেহেরপুরের কিছু কিছু জেলায় এবং কলকাতা, এদিকে রয়েছে এদিকে রয়েছে ময়মনসিংহ এবং বগুড়া, সিলেট, রংপুর এসব বিভাগের প্রত্যেকটি জেলার সময় কিন্তু মেঘলা আকাশ, সে সাথে বজ্রবৃষ্টি এবং সে সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এবং পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুর এবং গোয়ালপাড়া, তুরা এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে আগামীকাল সকাল সাতটা থেকে দুপুর দুপুর একটার ভেতরে। সে সাথে কিন্তু সকাল সাতটা থেকে দশটা দশটার ভেতরে বজ্রবৃষ্টিও হতে পারে এসব বিভাগের জেলায়। সে সাথে কিন্তু দুপুর একটা থেকে বিকাল তিনটার ভেতরে রংপুর, বগুড়া, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা এবং কুমিল্লা, খুলনা, বরিশালের এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলাতে মেঘলা আকাশ সহ বজ্রবৃষ্টি হতে পারে এবং কুমিল্লা এবং কলাপাড়া, বরিশাল, চট্টগ্রামের মহেশখালী এবং খাগড়াছড়ি, মেহেরপুর, রাজশাহী এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তবে বিক্ষিপ্তভাবে মেঘলা মেঘলা আকাশও দেখা মিলতে পারে এবং দমকা ঝোড়ো হয়ে যেতে পারে। সে সাথে কিন্তু দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা ছয়টা থেকে আটটার ভেতরে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা, চররাজিবপুর এবং এদিকে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর এবং পঞ্চগড়ের প্রত্যেকটি জেলা সমূহে কিন্তু এবং রংপুরের কিছু কিছু জেলায় কিন্তু মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং সে সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে। সে সাথে কিন্তু খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, এদিকে রয়েছে কলকাতা, খড়গপুর এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক মেঘলা সহ বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সে সাথে কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। এবং সেই সাথে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে ফরিদপুর, ঢাকা, এদিকে রয়েছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট এবং বিশ্বম্ভরপুর এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে সন্ধ্যা থেকে রাতের ভেতরে। সে সাথে আরও কিছু জেলায় রয়েছে সিরাজগঞ্জ, এদিকে রয়েছে নগরপুর, এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে এবং চট্টগ্রামের কিছু কিছু জেলাতে কক্সবাজার, এছাড়াও মহেশখালী এসব বিভাগের জেলায়। সে সাথে কিন্তু আগামীকাল চোদ্দ তারিখে কিন্তু গোটা বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর এবং খুলনাতে কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে এবং সে সাথে কলকাতা, ধানবাদ এসব বিভাগের জেলায় কিন্তু ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। সেই সাথে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তনটি সৃষ্টি হয়েছে এটি কি অবস্থা রয়েছে। প্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণাবর্তনটি এখনো পর্যন্ত লঘুচাপ বা নিম্নচাপের রূপ নেয়নি, যে এটি এখন পর্যন্ত ঘূর্ণিঝড়ের রূপ নেবে। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।